আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই সেই রহমতের পাহাড়, এই সেই রহমতের পাহাড়, আরাফাতের ময়দান। আমরা এখন আরাফাতের ময়দান অবস্থান করছি, এটা আরাফাতের ময়দান। এই দেখুন, চতুর্পাশ দিয়ে পাহাড়। আসলে কল্পনা করা যায় না যে এত বিশাল বিশাল পাহাড়, সব বড় বড় পাথর। যাই হোক, আজকে আমরা দেখাবো সকলকে, আমরা একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে হযরত আদম এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া কোথায় কবুল হয়েছিল, ওনাদের সাক্ষাৎ কোথায় হয়েছিল, এই রহমতের পাহাড়েই হয়েছিল। আল্লাহর কুদরত বোঝা বড় দায়। এই যে দেখুন, আমরা যেই রহমতের পাহাড়ে আসছি, আর দেখুন বড় বড় পাহাড়, এগুলো কিভাবে এই পাথরগুলি, বড় বড় পাথরগুলি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আটকিয়ে রেখেছেন। আল্লাহর রহমত ছাড়া, কুদরত ছাড়া বোঝা বড় দায়। কোনো মানুষ এভাবে ফালাতে পারবে না আল্লাহর কুদরত ছাড়া। এই দেখুন, আমার ভিডিও দেখতে পাচ্ছেন, চতুর্দিকে বড় বড় পাহাড়। আমরা মসজিদে নামিরা থেকে এখন জাবাল রহমত, রহমতের পাহাড়ে এসেছি। ঠিক আছে, আলহামদুলিল্লাহ। এখন আমরা পাহাড়ে উঠব। তার আগে আপনাদেরকে একটু পাহাড়টা দেখে নেই, আমি দেখাই নিচ্ছি। একটু গভীর খেয়াল করুন যে উমরাতে অথবা হজে আসলে এই পাহাড়ে এসে অবশ্যই দোয়া করবেন, যেহেতু আমাদের আদির পিতা দোয়া আল্লাহ কবুল করেছেন। হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করেছেন। আমরা এই পাহাড়ে অবশ্যই অবশ্যই ওঠার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এই যে অলরেডি পাহাড়ে উঠতেছি ইনশাআল্লাহ। এই যে আমরা পাহাড়ে উঠবো এখন। দেখুন আসলে এত বড় বড় পাহাড়, আল্লাহ, আল্লাহ, আল্লাহ কুদরত ছাড়া কোনো সম্ভব না। আপনাদেরকে আমি একটা জিনিস দেখাবো এখন। এই পাহাড়ে আমি উঠতেছি, ওই যে একটি পিলার দেখতেছেন।